আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওই পবিত্র সত্তার গুণগান করতেছি, ওই পবিত্র সত্তার গুণগান করতেছি যে পবিত্র সত্তা অর্থাৎ যে রব্বুল আলামিন বিশ্বজগতের মালিক, যিনি রব্বুল আলামিন আমার রসুলকে মসজিদে হারাম থেকে তার প্রিয় বান্দাকে, তার প্রিয় রসুলকে মসজিদে হারাম থেকে ভ্রমণ করিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গিয়েছেন। এই মেরাজকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা মেরাজ হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতুল মুকাররমা থেকে মসজিদ আকসা পর্যন্ত নিয়ে গিয়েছেন, আর মসজিদ আকসা থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত দ্বিতীয় মেরাজ, এটাকে মেরাজ বলা হয়। আর সিদরাতুল মুনতাহা থেকে আরশ আজিম লা মাকান পর্যন্ত আল্লাহর নবীকে যে নিয়ে গিয়েছেন, ওই ওটার নাম হচ্ছে আল ইরাজ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কিভাবে মেরাজের রাত্রিতে আমার নবীকে কিভাবে নিয়ে গেলেন? হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন, আয় জিবরিল শোনো শোনো, আজকে সাতাশে রজবে আমার নবীকে আমি দাওয়াত দিয়েছি, আরশের মেহমান বানাবো। আয় জিবরিল তোমরা যাও। আল্লাহ রাব্বুল আলামিন সাথে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে মিকাল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সত্তর হাজার নূরানি ফেরেশতাকে বেহেশতি বাহন বুরাক নিয়ে, বেহেশতি পোশাক নিয়ে আল্লাহর নবীকে দুলহা বানিয়ে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাঠিয়ে দিয়েছেন।
রেওয়ায়েতের মধ্যে আসতেছে, যখন আল্লাহর নবী ওই সময়ের মধ্যে মসজিদে হারামের পাশে আমার নবীর দুধবন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে আরাম করতেছিলেন, ওই সময়ের মধ্যে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ছাদ দিয়ে আমার নবীর রুমের মধ্যে প্রবেশ করলেন। এই সময়ের মধ্যে দেখা যাচ্ছে আমার নবী একটু আরাম করতেছে। সুবহানাল্লাহ বলেন না, আমার নবী আরাম করতেছে। তখন আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আয় রব্বুল আলামিন, আপনার নবী নবী দু জাহা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করতেছে, আল্লাহ আমি কেমনে রাখবো আমার নবীকে? দেখেন নবীর দরবারের আদব কিরকম। জিবরিল আমিন যিনি ফেরেশতাদের সরদার, তিনি আদব করতেছেন, আল্লাহ আরাম করতেছে আপনার নবী, আমি কেমনে রাখবো? তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে আদেশ দিলেন, আয় জিবরিল আমিন, শোনো শোনো, আমি তোমাকে সৃষ্টি করার সময় তোমার দুই ঠোঁটের মধ্যে আমি একটা উপকরণ দিয়েছি ঠান্ডা, তুমি গিয়ে আমার নবীর কদমের মধ্যে চুমো দিয়ে দাও। যিনি ফেরেশতাদের সরদার জিবরিল আমিন, ওই ফেরেশতাদের সরদার আমার নবীর নূরানি কদমের মধ্যে চুমো দিয়ে দিলেন। যে চুমো দেওয়ার সাথে সাথে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন। আমার নবীকে ঘর থেকে বের করে জমজমের কাছে নিয়ে গিয়েছেন। জমজমের কাছে নিয়ে গিয়ে আমার নবীকে শক্কে সদর করেছেন, অর্থাৎ ওপেন হার্ট সার্জারি যাকে বলা হয়। আল্লাহর নবীকে দুইবার ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। একবার হচ্ছে হযরতে মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে থাকাকালীন সময়ে ছোট বয়সে, আরেকবার হচ্ছে মেরাজের রাত্রিতে জমজমের কাছে নিয়ে গেলেন। আমার নবীর সিনায়ে মুবারক যখন করলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন। তিনি বলতেছেন, আমি সমস্ত নবীদের ওপেন হার্ট সার্জারি করেছি, সমস্ত নবীদের সিনাকে আমি খুলে খুলে নূর দিয়ে ভর্তি করে দিয়েছি, কিন্তু এটা আজব ধরনের একটা সিনায়ে পাক। হযরতে জিবরিল আমিন বলতেছেন, আমি আমার নবীর সিনার ভিতরে, আমার নবীর কলবের ভিতরে আমি এমন দুটি চোখ দেখেছি, যেই দুটি চোখ দিয়ে আল্লাহর নবী গোটা সৃষ্টি জগৎ দেখেন। সুবহানাল্লাহ।
আমি আল্লাহর নবীর কলবের ভিতরে এমন দুটি কান দেখেছি, যেই কান দিয়ে আল্লাহর নবী সমস্ত সৃষ্টি জগতের কথাকে শ্রবণ করে। এবং আমার নবীকে শক্ত সদর করলেন স্নেহ পাক জমজমের পানি দিয়ে আল্লাহর নবীর কলবকে দৌত করে আল্লাহর দেওয়া নূর দিয়ে যে কলবকে পূর্ণ করে দিলেন, পূর্ণ করে দিয়ে আমার নবীকে এবার বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে যাচ্ছেন। বাইতুল মুকাদ্দাসের মধ্যে এক লাখ চব্বিশ হাজার তিন লাখ ছত্রিশ হাজার নবীরা আমার নবীকে সংবর্ধনা দেওয়ার জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ বলেন না একটু। রেওয়ায়েতের মধ্যে আসতেছে যে আমার নবীকে বুরাকের মধ্যে তুললেন, ওই বুরাকের আকৃতি ছিল অসাধারণ। বুরাকের আকৃতি এমন ছিল যে ওই বুরাকটা গাদার চেয়ে একটু উঁচু ছিল। আমার নবী যেমন বেমেসাল, আমার নবীর বাহনও ছিল বেমেসাল। ওই বুরাকটা গাদার চেয়ে একটু উঁচু ছিল, খচ্চরের চেয়ে একটু নিচে ছিল। ওই বাহনের নাম হচ্ছে বুরাক, যার চেহারা ছিল মানুষের মতো আর যার পা গুলো ছিল উটের ফিট উটের পায়ের মতো, আর বসার যে স্থান ছিল এটা ছিল ঘোড়ার মতো। আমার নবী যেমন বেমেসাল, আল্লাহ আমার নবীর জন্য যেই বাহন পাঠিয়েছেন ওটাও ছিল বেমেসাল। ওই বুরাকের মধ্যে নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে যাচ্ছেন, একদিকে জিবরিল আমিন ঘোড়ার লেগা ওই বুরাকের লাগাম ধরেছেন, আরেকদিকে হযরতে মিকাইল আলাইহিস সালাম ওয়াস সালাম রিকাব ধরেছেন, আর হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী সহ সত্তর হাজার ফেরেশতা নিয়ে আমার নবীর পিছনে পিছনে মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ বলে বলে সত্তর হাজার ফেরেশতা নিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে রেওয়ায়েতের মধ্যে আসতেছে, যেতে যেতে যখন মদিনাতুল মুনাওয়ারা যেই জায়গার মধ্যে আমার নবীর রওজা মুবারক আছে ওই জায়গার মধ্যে থামলেন। থেমে আমার নবী ওই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ আদায় করলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
এবং দুই রাকাত নামাজ আদায় করে আমার নবী যেতে যেতে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থান বাইতুল লাহমের মধ্যে নামলেন, ওইখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের যেখানে অবস্থিত তার নাম মাদায়েন শহর, ওই মাদায়েন শহরের মধ্যে নামলেন, ওখানে দুই রাকাত নামাজ আদায় করছেন। আমার নবী বলতেছেন, আমি যখন বাইতুল মুকাদ্দাসের দিকে যাচ্ছি তখন দেখতেছি হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, জলিলুল কদর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কবরের মধ্যে মাজারে পাকের মধ্যে নামাজ আদায় করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর সমস্ত নবীরা, আল্লাহর হক্কানি রব্বানি ওলিরা মাজারের মধ্যে আপন আপন মাজারের মধ্যেও জিন্দা আছেন, ঠিক কিনা বলেন না? এখন বাইতুল মুকাদ্দাসের মধ্যে গিয়ে পৌঁছলেন, সমস্ত নবীদের সাথে সাক্ষাৎ হলো। এখন আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, বাইতুল মুকাদ্দাসের মধ্যে নবীদেরকে নিয়ে একটা জামাত হবে, দুই রাকাত নামাজ হবে। এখন এই নামাজের ইমামতি কে করবে? মুসা আলাইহিস সালাম মনে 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 বলতেছেন, আমি জলিলুল কদর পয়গম্বর, হয়তো এই নামাজের ইমামতি আমি করব। ঈসা আলাইহিস সালাম মনে মনে বলতেছেন, আজকের নামাজের ইমামতি আমি করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি জাতির পিতা, যে আজকে দুই রাকাত নামাজের ইমামতি আমি করব। হযরতে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত নবীরা মনে মনে বলতেছেন, আজকের নামাজ আমি পড়াবো। কিন্তু আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো যে আজকের নামাজ যিনি পড়াবেন ইনি হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আজকের নামাজের ইমামতি তোমরা কেউ করতে পারবে না, আজকের নামাজের ইমামতি করবে সৈয়দুল মুরসালিন খাতিমুন নবিয়্যিন, যাকে আমি গোটা বিশ্ব জগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি, ওই নবী আজকে নামাজের ইমামতি করবে। সুবহানাল্লাহ বলেন না। নামাজের ইমামতি করার পরে আমার নবী ইমাম আর সমস্ত নবীরা মুক্তাদি হয়ে দুই রাকাত নামাজ আদায় করেছে। নামাজের ইমামতির পরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন, আল্লাহ আমি তোমার রবের, আল্লাহ তুমি রবের শুকরিয়া আদায় করতেছি, রব্বুল আলামিন তুমি দয়া করেছো, মায়া করেছো, আমাকে রহমাতুল লিল আলামিন বানিয়েছো, আমাকে তুমি ইজ্জত দিয়েছো, সম্মান দিয়েছো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ইজ্জত দিয়েছেন, এমন সম্মান দিয়েছেন, পৃথিবীর কেউ যদি চায় আল্লাহর নবীকে, আল্লাহর নবীর সম্মান কমাতে, একটু আওয়াজ দিয়ে বলুন না, কমাতে।